আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার। সবাই কেমন আছেন? বাংলাদেশের রাজনীতি যে নিউজগুলো আমরা পাচ্ছি, হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে, জাতীয় দল বিএনপি ছাড়া প্রত্যেকটা দলের কথা শুনলে হাসতে হাসতে ভাই দম চলে যাইতেছে। আসলে কি ওরা কি রাজনীতি করতে আসছে নাকি কমেডি করতে আসছে, মানে কমেডি মানে নাটক, মানে নাটক দেখাচ্ছে জনগণকে। এদিক দিয়ে আমাদের এনসিপির নেতা নেতৃবৃন্দরা বলছে যে আগামীতে তারা 300 আসন পাবে, এটা গ্যারান্টি দিয়ে দিয়েছে। এদিক দিয়ে আবার এনসিপির নেত্রী, কুখ্যাত ভয়ঙ্কর একদম সাহসিক কলিজা ফাটা নেত্রী আপনার সামান্তা বলেছে, ঢাকার শহরের ঢাকা সিটি কর্পোরেশনের ঢাকার আশেপাশে যত কেন্দ্র আছে এগুলো এনসিপির দখলে থাকবে। এবং ইসলামী আন্দোলন তারা একটা মহাসমাবেশ ডেকেছে। হ্যাঁ, ইসলামী আন্দোলনের নেতারাও বলছে আগামীতে তারা 300 আসন পাবে। এবং এই ঐক্য জোটের সাথে সম্ভবত ইসলামী আন্দোলন তারা ঐক্য জোট করেছে, গণ অধিকার পরিষদ, সারা বাংলাদেশে হিন্দু মহাজোট ঐক্য পরিষদের যে মহাসচিব গোবিন্দ প্রামাণিক, উনিও এখানে ছিলেন, এবং আপনার এনসিপি দল নিয়ে তারা একটা মহাসমাবেশ ডেকেছেন। তো ইসলামী আন্দোলনটা, দলটা যদি ইসলামিক দল হয়, তাহলে এখানে হিন্দুদের জোট কেন? বিষয়গুলো একটু ভাবার আছে। এবং ইসলামী আন্দোলনের যে মুখপাত্র, যে আপনার এই যে চরমোনাই পীর সাহেব, উনি জামাত ইসলামের বিরুদ্ধে অনেক ভয়ঙ্কর বক্তব্য দিচ্ছে, এগুলো আপনারা সবাই পাচ্ছেন। কিছুদিন আগেও উনি বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে, সিটি কর্পোরেশন নির্বাচনে উনি নিজেই প্রার্থী ছিলেন। উনি বিএনপির বিরুদ্ধে অনেক অপপ্রচার কথা বলেছেন, বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছেন। কিন্তু উনি আওয়ামী লীগের প্রশংসা করেছিলেন, শেখ হাসিনার প্রশংসা করেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশংসা করেছিলেন, যেন তাকে মেয়র অন্তত আওয়ামী লীগের প্রশংসা করলে আওয়ামী লীগ আবার একটা ছাড় দেয়। কিন্তু চরমোনাই পীর সাহেব, ইসলামী আন্দোলনের যে মহানায়ক, তো উনি মানে আপনার বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচন করার সময় আওয়ামী লীগরা কিন্তু ওনাকে ছাড় দেয় নাই, ঘুষি মেরে দাঁত মাত ভেঙে ফেলে দিয়েছিল আওয়ামী লীগরা। তখন কিন্তু আওয়ামী লীগের উপর উনি ক্ষিপ্ত হয়েছিল, ভাবছিল যে আওয়ামী লীগের প্রশংসা করলে ওনাকে হয়তো সিটি কর্পোরেশনের একটা পদ দিতে পারে। এই যে আপনারা গণ অধিকার পরিষদ নিয়ে একটা মহাসমাবেশ ডাকলেন, এনসিপি নিয়ে, আপনার হিন্দু মহাজোট নিয়ে এবং ইসলামী আন্দোলন নিয়ে যে মিছিলটাও মানে গণসমাবেশ হলো, তারা কি কখনো সংসদে পার্লামেন্টে যেতে পেরেছিল? না উনি 54 বছর স্বাধীনতার পর কোনো একটা পার্লামেন্ট তারা পেয়েছে, না কোনো একটা নির্বাচনে জয়যুক্ত হয়েছে? তো এই বিষয়গুলো যেভাবে মানুষকে দেখানো হচ্ছে, আসলে কিন্তু বাস্তবে এগুলো কিছুই না। ওই যে এনসিপি 300 আসন পাবে, ইসলামী আন্দোলন 300 আসন পাবে, জামাত পাবে 260টা, গণ অধিকার পরিষদ পাবে 25টা, অন্যান্য ডান বাম পাবে আরো 20-30টা, বুঝছেন? এবং যা বিএনপি একটা আসনও পাবে না, কারণ এগুলো হচ্ছে তারা কথা, কারণ বিএনপি চাঁদাবাজি করছে, ওই সিএনজি স্টেশনে দখল, সিএনজি মানে পৌরসভার যে ট্যাক্সগুলো 10 টাকা 20 টাকা যে ট্যাক্স দেয়, এগুলো তো ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে। পুরসভার নিয়ন্ত্রণ করার জন্য যারা ট্রাফিকে নিয়ন্ত্রণ করে সিভিলিয়ান, তাদেরকে দিয়ে ওই যে সিএনজি মিএনজি লাইন টাইন করা, যাতে কোনো জাম টাম না হয়, ওই পারপাসে সিটি কর্পোরেশনের উন্নয়নের জন্য, সেবা উন্নয়ন করার জন্য 10 টাকা 20 টাকা নিয়ে থাকে। এখন এই অপবাদটা কিন্তু বিএনপি সহ্য করতে হচ্ছে, 10 টাকা 20 টাকা চাঁদাবাজির অপবাদে। অথচ বর্তমান কিছু দল এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ছত্রছায়া, কিছু উপদেষ্টাদের ছত্রছায়া, কিছু নতুন দল বড় বড় বাণিজ্য পোস্টিং, বাণিজ্য এসপি পোস্টিং, ডিসি পোস্টিং, সচিব পোস্টিং, বিভিন্ন ধরনের পোস্টিং বাণিজ্য করে বিভিন্ন মন্ত্রণালয়ের, বিভিন্ন দপ্তরের এমডি, চেয়ারম্যান, বিভিন্ন দপ্তরের যে বানাচ্ছে, তো এগুলা কোটি কোটি নয়, শত কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা বানিয়ে নিচ্ছে নীরবে, কিন্তু তাদের নাম কিন্তু প্রকাশ হচ্ছে না। বিএনপি 10 টাকা 20 টাকা চাঁদা খা, তো এটার নাম কিন্তু বদনাম যে বিএনপি আবার এগুলো করতেছে, আবার বিভিন্ন এককভাবে সাক্ষাৎকার নিচ্ছে। তো বিএনপির তো কোনো ভোট নাই, বিএনপির তো এটা সেটা, বিএনপি এটা সেটা বহুত কিছু বলতেছে। আসলে কিন্তু সত্যি তাই, বিএনপির সামনে দাঁড়ানোর ক্ষমতা কারো আছে? বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যদি একত্র হয়, বিএনপির পাল্লা যদি একত্র হয়, বিএনপির পাল্লাটাই কিন্তু ভারী হবে। এই 17 বছর বিএনপির রাজনীতি নেতারাই কিন্তু জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সহ্য করে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করে এই পর্যন্ত আসছে, ঠিক আছে, এই পর্যন্ত আসছে। কোনো একটা রাজনৈতিক দল কিন্তু রাজপথে ছিল না। মাঝে মধ্যে এই চরমোনাই যে ইসলামী আন্দোলন মাঝে মধ্যে কিছু বুলেটিন দিত আওয়ামী লীগের বিরুদ্ধে, আবার আওয়ামী লীগের পক্ষে, এভাবেই কিন্তু তারা রাজনীতি করে গেছে। একমাত্র 17 বছর কিন্তু এই বিএনপি ছিল, তার প্রতিটি সমাবেশে বিএনপির 40 লাখ, 50 লাখ, কোটি লোক সমাবেশে হতো। আওয়ামী লীগের প্রত্যেকটা জায়গায় চেকপোস্ট ছিল, যেন পুলিশের চেকপোস্ট ছিল সারা বাংলাদেশে, যেন ঢাকাতে মানুষ না আসতে পারে বিএনপির মহাসমাবেশে। পুলিশ প্রতিটি মানুষকে মানে তল্লাশি করতো, বাসের মতো তল্লাশি করতো, মানুষ যেন না আসতে পারে। জনগণ লুকিয়ে লুকিয়ে ঢাকা সমাবেশে অংশগ্রহণ করেছে এই জাতীয় দল বিএনপির জন্য। এই যে 5ই আগস্টের আন্দোলনে আপনারা কেন অস্বীকার করেন, কেন অস্বীকার করে যান? এটা ছাত্র আন্দোলনের এককভাবে ছিল না। এবার বিএনপি, ছাত্রদল, যুবদল, ছাত্র শিবির, জামাত সকল সম্মতক্রমে এই আন্দোলন সফল হয়েছে। আপনার জাতির কাছে একটি প্রশ্ন আমি রাখতে চাই। আপনারা যে বলেন, অনেকেই বলেন যে ইশরাক হোসেনের মেয়র নির্বাচন নিয়ে যে এই ছাত্ররা যদি আন্দোলন বুকে গুলি না পারতো, তাহলে ইশরাকের মতো লোকেরা এখন কথা বলতে পারতো না, ইশরাকের লোকেরা মতো এগুলো করতে পারতো না। ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাক ছিলেন বাংলার ভাগ। ঢাকা শহর না, সারা বাংলাদেশে ইশরাক হোসেনের যে জনপ্রিয়তা আছে, বাদ দিলাম, ঢাকা শহরে যে জনপ্রিয়তা আছে, এনসিপি যারা বড় বড় কথা বলতেছে, এনসিপি তার 50 ভাগের এক ভাগ জনপ্রিয়তা আছে সারা বাংলাদেশে। ইশরাক হোসেনের ঢাকার যে জনপ্রিয়তা আছে, যদিও সে সারা বাংলাদেশের একটা জনপ্রিয়তা হিরো ইশরাক হোসেন, সে প্রতিনিয়ত এই সরকারের বিরুদ্ধে কাজ করে গেছে, আমরা সরকারের বিরুদ্ধে কাজ করে গেছি, দুর্নীতির বিরুদ্ধে কাজ করে গেছি এই 17 বছর। একটি উদাহরণ দিই আপনাদেরকে, এই যে 5ই আগস্টের ইস্যু নিয়ে এই যে সার্জিস আলম, আপনার এই যে বর্তমানে আসিফ মাহমুদ, এই যে উপদেষ্টা নাহিদ হাসান, তারপরে আরো যারা, হাসনাত আবদুল্লাহ যারা ছিল, তাদেরকে যে ডিবি অফিসে 5 দিন আটকে রাখা হয়েছিল, এই 5 দিন কার নেতৃত্ব হয়েছিল? তারা কি জেলখানা থেকে এই ছাত্র আন্দোলন করেছিল? এখন সমন্বয়কের অভাব নাই, এখন নাগরিক পার্টির নেতার অভাব নাই। এই যে আক্তার হোসেনকে আমরা কোনো সময় দেখি নাই, সামান্ত ওই যে এনসিপির কোনোদিন তাদেরকে ফ্রন্টে দেখি নাই। যেসব মেয়েদেরকে ফ্রন্টে দেখেছি, তারা ছাত্র সমন্বয়কদের সাথে নাই, তারা এনসিপি দলের সাথে নাই, তারা বৈষম্য দলের পক্ষে ওদের নাই, তারা কিন্তু আলাদা জনগণের স্বার্থে কাজ করেছে। তাহলে এই যে কোটি কোটি লোক ছাত্র আন্দোলন করলো, তারা কোথায়? তারা কোথায় গেছে? তাহলে বুঝতে হবে এটা কোনো না কোনো দলের ইশারা, কোনো না দলের নেতৃত্বেই তারা এই শেখ হাসিনাকে পতন করার জন্যই এই আন্দোলন গঠন করা হয়েছিল। এই প্রশ্ন উত্তরটা আপনারা দিবেন। পাঁচজন সমন্বয়কজন আপনার এই যে ডিবি অফিসে আটকা ছিল, কাদের নেতৃত্ব হয়েছিল এই আন্দোলন? এগুলো আপনার মাথায় একটু নিয়ে আসবেন। তো প্রিয় দেশবাসী, ইশরাক হোসেনকে বিরুদ্ধে যেভাবে আপনারা অপপ্রচার করছেন, উনি নির্বাচনে ফেল করুক আর পাস করুক, এটা কোনো জাতীয় মার্কা ছিল না, জাতীয় নির্বাচন ছিল না, এটা একটা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন ছিল। জনগণ তাকে ফুলের তোড়া দিয়ে তাকে বরণ করেছিল। নির্বাচন আগে লক্ষ লক্ষ মানুষ তাকে সমর্থন দিয়েছিল, যেখানে আদালত, সুপ্রিম কোর্ট তার পক্ষে রায় দিয়েছে, সে মেয়র হবে বা হতে চায়, এটা তার সে নাগরিক অধিকার হিসেবে সে চাইতেই পারে, কিন্তু তাকে বাধা বিঘ্ন ঘটানো হয়েছে এই উপদেষ্টা আসিফের নিয়ন্ত্রণে, যেন আগামীতে ঢাকা সিটি কর্পোরেশনগুলো এনসিপির দখলে থাকে, এনসিপি যেন সিটি কর্পোরেশন মেয়র হতে পারে। তা না হলে এনসিপির নেত্রী সামান্তা এই কথা বলতে পারতো না, ঢাকার আনাচে কানাচে প্রত্যেকটা সিটিতে তাদের দখলে থাকবে। দখল মানে কি? সন্ত্রাসবাদ থাকবে। তা আওয়ামী লীগও দখলে ছিল সারা বাংলাদেশের নির্বাচন, এনসিপির দখলে থাকবে ঢাকার শহরের নির্বাচন। তাহলে এনসিপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি, সেগুলো কিন্তু আপনারা করবেন। বিএনপি 10 টাকা চাঁদা নিচ্ছে, এগুলো দেখেন, যারা শত শত হাজার হাজার কোটি টাকা এই রাষ্ট্রীয় মানে ভিতরে সচিবালয়ে গিয়ে তদারকির মাধ্যমে শত শত হাজার হাজার কোটি টাকা নিচ্ছে, সেগুলো নিয়ে কেন প্রচার হচ্ছে না? সেগুলো নিয়ে কেন সাংবাদিকরা প্রচার হচ্ছে না? বর্তমানে সাংবাদিকরা কেন এনসিপির বিষয়ে সমস্ত মিডিয়া ফোকাস দিচ্ছে, এনসিপি এই করতেছে, সেই করতেছে? আখতারুজ্জামান যে নেতা, আমরা তাকে কখনো চিনতাম না, সে যে ধরনের বড় বড় আলাপ করে তাকে দেখলে মনে হয় একটা হকার, তাকে তো মনে হয় যে সে কোনো কুমিল্লার শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করে এখানে আসছে নেতৃত্ব দেওয়ার জন্য। তার চেহারা এক্সপ্রেশন, তার ভয়েস শুনলে মনে হয় সে বাংলাদেশের একজন জাতীয় নেতা, বাংলাদেশে তার চেয়ে কঠিন নেতা আর বাংলাদেশে নাই। একটি কথা আমি উদাহরণ দিচ্ছি, বিএনপি 17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে যে দুঃশাসন দুর্নীতির বিরুদ্ধে যেভাবে যুদ্ধ করে আন্দোলন সংগ্রাম করে গিয়েছিল, বিএনপি হাজার হাজার লক্ষ লোক নির্যাতিত নিপীড়ন খুনের সামিল হয়েছে, মানে তাদেরকে হত্যা করা হয়েছে, নির্বিচারে আওয়ামী লীগের লোক হত্যা করা হয়েছিল। সেই তিলে তিলে এই আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে এই আওয়ামী লীগের দুঃশাসন এবং সারা বিশ্বের কাছে আওয়ামী লীগের যে দুর্নীতিবাজ বিএনপি বানিয়েছিল, সেটা কোনো কঠিন কঠিন সহজ কোনো কাজ ছিল না, মহা কঠিন কাজ ছিল। একটি কথা আপনাদেরকে উদাহরণ দিই, একটি ইট যখন আমরা একটা বাড়ি দিব, একটা দুইটা তিনটা, প্রথম ইটে একটা বাড়ি দিলে কিন্তু ইট ভাঙে না। যারা রাজমিস্ত্রি কাজ করে তারা কিন্তু জানে, একটা হাতুড়ি দিয়ে যখন একটা ইট বাড়ি দেয়, ইটটা কিন্তু ভাঙে না। আস্তে আস্তে লাস্ট বাড়িটা দিলে, লাস্ট বাড়িটা যে কোনো মুহূর্তে হতে পারে, ইটটা ভেঙে যায়। তো এনসিপি এবং সারা বাংলাদেশের মানুষ এই 5ই আগস্ট ইস্যু করে হাতুড় দিয়ে একটা বাড়ি দিয়েছে, ইটটা ভেঙে গেছে। তাই বলে কি একটা ইটের আঘাতে, একটা হাতুড়ি আঘাতে কিন্তু ইট ভাঙে নাই, এটাকে তিলে তিলে টর্চার করতে করতে কিন্তু ইটটা লাস্ট পর্যন্ত ভেঙে যায়। তো এই জন্য এটা ক্রেডিট না।
আরেকটা আলাপ দেখেন, মগের মুল্লুক বাংলাদেশে কি ধরনের মগের মুল্লুক হয়ে গেছে, জোর যার মুল্লুক তার। এনসিপি বাংলাদেশের সবচেয়ে কনিষ্ঠ একটি দল এবং জনসম্মুখ ছাড়া তাদের একটা দল। এবং নাহিদ ইসলাম কি বলেছে, এনসিপির যে মুখপাত্র যে আছে নাহিদ ইসলাম কি বলল, যে জুলাই সনদপত্র যদি সরকার দিতে ব্যর্থ হয় তাহলে নাগরিক পার্টি জুলাই সনদপত্র দিবে। তো এটা কত বড় একটা রাষ্ট্রদ্রোহী কথা, কত বড় একটা হেডমূলক কথা, কত বড় একটা সাহসী কথা। এই ধরনের কথার কোনো যুক্তিযুক্ত আছে কিনা প্রিয় দেশবাসী আপনারা অবশ্যই বলবেন, আপনারা অবশ্যই জানাবেন। ছাত্র আন্দোলন করেছে, এটা শুধু ছাত্র আন্দোলন নয়, সারা বাংলাদেশের প্রতিটা মানুষ আন্দোলন। যারা প্রবাস থেকে আন্দোলন করেছে কোটি কোটি মানুষ, যারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছে তাদের কি কোনো ভূমিকা নাই? ডক্টর সাংবাদিক ইলিয়াস, কনক পিনাকি ভট্টাচার্য, কনক sir, major Delwar, colonel শহীদ স্যার সহ আরও যারা আমরা সব বিদেশে প্রতিবাদ করেছি আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে, আমাদের কোনো প্রতিবাদ নাই। সব কি এই 10-12 জন, 50 জন, 10,000, 20,000 ছাত্র নিয়ে সারা বাংলাদেশে প্রশাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে এটা অবস্থান শুরু শেষ হয়ে গিয়েছিল? এত সহজ ছিল না। প্রিয় দেশবাসী, পুরো ভিডিওটা যারা দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট শেয়ার করে মন্তব্য জানাবেন। যারা বাংলাদেশে বর্তমানে আন্দোলন সংগ্রাম করছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, যে পিআর নির্বাচন, পিআর নির্বাচন চাচ্ছে, জানে প্রত্যেক দলের থেকে সমন্বয় করে এমপি প্রদান করা হয়, মন্ত্রী দেওয়া হয়। প্রত্যেক যারা একটা নমিনেশন পাওয়ার যোগ্য না, যারা কোনোদিন এমপি হওয়ার যোগ্য না, তাদের দলকেও 2, 4, 5টা করে এমপি বানাতে হবে, সংসদে বসাতে হবে। এটা হচ্ছে মানে গায়ের জোরের কথা, মানে যুক্তি ছাড়া কথা। জনগণ ভোট লাগবে না, মানে সিলেকশন হিসাবে তাকে ভিপি নূরকে 10টা দিয়ে দাও, ইসলামী আন্দোলনকে 20টা দিয়ে দাও, জামাত ইসলামকে 30টা দিয়ে দাও, এনসিপিকে 20টা দিয়ে দাও। যারা একটা আসন পাওয়ার যোগ্যতা না তারা 20টা আসন নিয়ে সংসদে বসবে। এটা হচ্ছে মগের মুল্লুক ছাড়া আর কোনো কথা না। তো প্রিয় দেশবাসী, কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, যুক্তি দিয়ে কমেন্ট করবেন, গায়ের জোরে কেউ কমেন্ট করে বিভ্রান্ত ছড়াবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।